স্থানীয় কয়েকজন ব্যক্তি জানিয়েছেন, ভুক্তভোগী হিন্দু নারী ও মুসলিম যুবক যার নাম ফজর আলী, তারা দুজনে বহুদিন ধরেই পরকীয়ায় লিপ্ত। এরই মাঝে শ্বশুর বাড়ি থেকে ওই নারী বাবার বাড়িতে বেড়াতে আসেন। বাড়ির সকলে যখন পার্শ্ববর্তী পূজা মণ্ডপে পূজায় ব্যস্ত ছিল, তখন ওই নারী আর এই ছেলে ঘরের মধ্যে শারীরিক সম্পর্কে মিলিত হয়। পূজা শেষে সকলে বাড়ি ফিরে এসে ঘরের মধ্যে পরপুরুষের উপস্থিতি টের পায়। এক পর্যায়ে দরজা খুলতে বললেও তারা খুলতে অস্বীকৃতি জানায়। এক পর্যায়ে দরজা ভেঙে তাদেরকে হাতে নাতে ধরে ফেলে এলাকাবাসী। তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় দুজনকে উত্তম মাধ্যম দেওয়া হয়।
এই ঘটনার সরেজমিন তদন্তের পর উঠে এসেছে চাঞ্চল্যকর সব তথ্য। স্থানীয়দের সঙ্গে কথা বলে জানা যায়, ভুক্তভোগী নারীর সঙ্গে অভিযুক্ত ফজর আলীর আগে থেকেই পরকীয়ার সম্পর্ক ছিল।
কারণ মুরাদনগরের ঘটনায় যে চাঞ্চল্যকর মোড় এসেছে, আমি নিজেও আশ্চর্য হয়েছি যে আমরা কার জন্য কথা বলবো।
মুরাদনগরে সেই আলোচিত যেই ধর্ষণ ঘটনা, সেটি কিন্তু এখন অন্যদিকে বাঁক নিচ্ছে। এর নানা ঘটনা জানা যাচ্ছে।
আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা, যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন, ভিডিওটি প্লে করেছেন, তাদেরকে রিকোয়েস্ট করব, অনুরোধ করব, দয়া করে পুরো ভিডিও সম্পূর্ণ দেখবেন। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা মণ্ডলী, কুমিল্লার মুরাদনগরের আলোচিত সেই ঘটনাকে কেন্দ্র করে এখন নতুন নাটক, নতুন রহস্যের জট তৈরি হয়েছে রীতিমতো। ফেঁসে যাচ্ছে ক্রমাগত সেই আলোচিত সেই হিন্দু নারী নিজেই এবারে কঠিন বিপদের মধ্যে পড়লেন। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, অভিযুক্ত প্রধান আসামি ফজর আলীর সঙ্গে ওই হিন্দু নারীর পরকীয়ার সম্পর্ক ছিল এবং তার জের ধরেই এই ঘটনা ঘটে। অবৈধ সম্পর্কে লিপ্ত হওয়ার সময়, অবৈধ কার্যকলাপ করার সময় এলাকাবাসী বা কিছু লোকজন এসে দরজা ভেঙে তাদেরকে হাতে নাতে ধরে এবং ভিডিও ধারণ করে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, এবং এছাড়াও আরও গুরুত্বপূর্ণ চাঞ্চল্যকর তথ্য পাওয়া গেছে কুমিল্লার সেই ঘটনাকে কেন্দ্র করে। কুমিল্লার মুরাদনগরের অভিযুক্ত ফজর আলীর সঙ্গে ওই ভিকটিম ভুক্তভোগী হিন্দু নারীর কি সম্পর্ক ছিল, আমরা কয়েকটা প্রতিবেদন দেখলেই বিস্তারিত জানতে পারবো।
কুমিল্লার মুরাদনগরে ঘরের দরজা ভেঙে এক হিন্দু নারী ধর্ষণের ঘটনাকে কেন্দ্র করে দেশ জুড়ে ব্যাপক আলোচনা সমালোচনার সৃষ্টি হয়েছে। সরকারের বিভিন্ন স্তরের দায়িত্বশীল ব্যক্তিদের থেকে শুরু করে দেশের প্রধান রাজনৈতিক দলগুলো নড়ে চড়ে বসেছে এবং বক্তব্য বিবৃতির মাধ্যমে এই ঘটনায় তীব্র প্রতিক্রিয়া ব্যক্ত করেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমেও ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে ঘটনাটি। দেশের বিভিন্ন স্থানে ধর্ষকের বিচার দাবিতে বিক্ষোভ প্রদর্শনের ঘটনাও উঠে এসেছে গণমাধ্যমের খবরে। দেশজুড়ে তুমুল আলোচনা, সমালোচনা ও তীব্র প্রতিক্রিয়ার ফলে নড়ে বসেছে প্রশাসন। ফলে এই ঘটনার প্রধান ও একমাত্র অভিযুক্ত মোহাম্মদ ফজর আলীকে দ্রুত সময়ে গ্রেফতার করেছে পুলিশ। রোববার উনত্রিশ জুন এই ঘটনার সরেজমিন তদন্তের পর ফেস the পিপলের হাতে উঠে এসেছে চাঞ্চল্যকর সব তথ্য।
ঘটনার শুরু হয় ছাব্বিশ জুন রাতে কুমিল্লার মুরাদনগরের রামচন্দ্রপুর ইউনিয়নের পাঁচকিত্তা গ্রামে। বসতঘরে ঢুকে এক নারীকে ধর্ষণের অভিযোগ ওঠে স্থানীয় আওয়ামী লীগ কর্মী মোহাম্মদ ফজর আলীর বিরুদ্ধে।
ঘটনাটা হয়েছে, ওই ছেলে আছে, ছেলেরে এলাকার লোকেরা ধরছে, ধরছে তারা বলছে যে তাকে অপকর্মের সাথে পাইছে, বাইরে দুই মেয়ে ছেলেকে মারধর করছে, মেয়েরও ধরছে।
স্থানীয়রা জানান, ওই হিন্দু নারীর স্বামী প্রবাসে থাকেন এবং তাদের দুটি সন্তান রয়েছে। ওই নারী ফেস the পিপলকে জানান, অভিযুক্ত ফজর আলী তার পূর্ব পরিচিত।
মানে এমনি ডাকা ডাকি কি, মানে ভাই ডাকি কি, এমনি আঙ্গ কোনো রক্তের না, না কিছু না আত্মীয় না, হুম।
প্রতিবেশী।
স্থানীয়দের সঙ্গে কথা বলে জানা যায়, ভুক্তভোগী নারীর সঙ্গে অভিযুক্ত ফজর আলীর ছোট ভাই শাহপরানের আগে থেকেই পরকীয়ার সম্পর্ক ছিল। তবে ভুক্তভোগীর মা ঘটনার মূল অভিযুক্ত ফজর আলীর কাছ থেকে কিছু টাকা ধার নিয়েছিলেন।
হ্যাঁ, মানে মনে করেন হাতে আমরা টাকা দাঁড়াচ্ছি, তা টাকা বিষয়ে আমার লগে যোগাযোগ ছিল, ফোন দিতে টাকা লাগবে, ঠিক আছে।
সেই টাকা পরিশোধকে কেন্দ্র করে ভুক্তভোগী নারী ও ফজর আলীর মধ্যে মোবাইল নম্বরের আদান প্রদান হয় এবং সেখান থেকেই পরকীয়ার সম্পর্ক গড়ে ওঠে। অপরদিকে সম্পর্কে ভাটা পড়ে ছোট ভাই শাহপরানের সঙ্গে। ফেস the পিপলের হাতে আসা এক গোয়েন্দা তথ্যের ভিত্তিতে জানা যায়, শাহপরান বিষয়টি জানার পর থেকেই নিজের লোকজন নিয়ে বড় ভাই ফজর আলীর গতিবিধি কঠোরভাবে পর্যবেক্ষণ করতে থাকেন। সূত্র জানায়, ঘটনার দিন বৃহস্পতিবার রাতে ফজর আলী ওই নারীর ঘরে অবস্থানকালে শাহপরান তার লোকজন নিয়ে সেখানে ঢুকে পড়ে। ওই নারী ও তার বাবা ফেস the পিপলকে জানান, শাহপরান লোকজন নিয়ে ঘরের দরজা ভেঙে ভেতরে ঢুকে ফজর আলী ও ওই নারীকে প্রচণ্ড মারধর করেন।
ঘরতে দরজা ভাঙা আইয়ে দিয়ে সাইডে গিয়ে দেখি কি মানুষের ঘরের মধ্যে দিবালি মারছে, খোলা টোলা মারছে।
কোনাটা কি এটা? ফজর আলী।
ঘর।
তার সাথে কেউ ছিল না, শুধু হ্যাঁ একলা ছিল, রান্না ছিলাম ঘর। পরে অত্যাচার করে মানুষ কজন কাপড় চোপড় সরালে না, পরে দু থেকে পাঁচ ছয় জন মানুষ ঘর গেছে কি, যার পরে হ্যাঁ মারছে, আমার মারছে।
তাতে ফজর আলী গুরুতর আহত হন বলে জানা গেছে। স্থানীয়রা জানান, এ সময় তাদের উভয়কে ঘরের মধ্যে আপত্তিকর অবস্থায় পাওয়া গেলে কয়েকজন ব্যক্তি তাদের বিবস্ত্র অবস্থায় ভিডিও ধারণ করে এবং তা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেয়।
ধরছে, তারা বলছে যে তাকে অপকর্মের সাথে পাইছে, বাইরে দুই মেয়ে ছেলেকে মারধর করছে, মেয়েরও ধরছে, এটা ফেসবুকে আপলোড করছে।
জানা গেছে, মারধরে আহত ফজর আলীকে প্রথমে কুমিল্লা ও পরবর্তীতে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। এদিকে ঘটনার পরদিন ফজর আলীকে প্রধান ও একমাত্র আসামি করে কুমিল্লার মুরাদনগর থানায় একটি ধর্ষণ মামলা দায়ের করেন ওই নারী। পরে অভিযান চালিয়ে রাজধানীর সায়দাবাদ এলাকা থেকে ফজর আলীকে গ্রেফতার করা হয় এবং অশালীন ভিডিও ছড়িয়ে দেওয়ার অভিযোগে কুমিল্লার বিভিন্ন স্থান থেকে মোহাম্মদ আলী সুমন, অনিক, রমজান ও বাবুকে গ্রেফতার করে পুলিশ। প্রাপ্ত গোয়েন্দা তথ্য ও স্থানীয়দের দাবি অনুযায়ী ওই নারী ও ফজর আলী পরকীয়ায় লিপ্ত ছিলেন। এ বিষয়ে উভয়ের পরিবারও আগে থেকেই অবগত ছিলেন।
ওই টাকাটা বেশি ফোন করলে তে যাইতো, আর টাকা যদি কইছি যে বলতে টাকা দিয়ে যাইছে তো টাকা গিয়ে আনছে। আর হ্যাঁ কোনো ইয়া না, এই টাকা এলে হেরা বাইরা বাইরা এই মুখটা বিবাদ আবার একটা কাজে লাগছে, কাজে লেগে হারা এই আমার দেখে আমি মায়ের বাড়ি গেছি গা, তো মায়ের বাড়ি গেছি গা নি, তুই আমার দিয়ে চাইয়া মোবাইল এই হাজার ভাইয়া কাইরা নিচ্ছি, আমার জালে গিয়ে ধরছে, কিরে তুই এত সাহস কার মোবাইল আইয়াস কাইরা নিতে গা।
শুধু ফজর আলী নয়, তার পূর্বে তার ছোট ভাই শাহ পরাণের সঙ্গেও একই রকম সম্পর্কে জড়িত থাকার অভিযোগ স্থানীয়দের। তবে এই অভিযোগ অস্বীকার করে ওই নারী ফেস the পিপলকে বলেন,
না যে ওই অন্ধটারে দেখতে একটা অন্ধ মাইয়া
না না, এই সময় কোনো সন্দেহ একটা প্রতিবন্ধী আমার বোন আছে, ওর মায়া আঙ্গর এমন করে চাল ডাল এলে দিত, বাড়িতে আসতো।
মানে সামনে সুন্দর
হ্যাঁ হ্যাঁ, এই মানুষের সন্দেহ করে যে আমার লাগে হ্যাঁ যোগাযোগ সম্পর্ক।
পরকীয়ার সম্পর্ক অস্বীকার করলেও অভিযোগ রয়েছে, ধর্ষণ মামলা দায়েরের পর শুক্রবার তাকে ডাক্তারি পরীক্ষার জন্য কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। তবে তিনি পরীক্ষা না করেই হাসপাতাল থেকে ফিরে আসেন। অন্য এক সূত্রে মুরাদনগর থানার ওসির বরাত দিয়ে বলা হয়, তিনি বলেন, আমরা ধর্ষণ মামলা নিয়ে কাজ করছি, তবে পরকীয়ার কোনো তথ্য আমাদের হাতে নেই। এদিকে হঠাৎ করেই ঘটনার মোড় ঘুরে যায় যখন ভুক্তভোগী নারী নিজেই জানান তিনি মামলা তুলে নিতে চান।
মামলা তুলে নেবেন নাকি?
কইছিলাম তো তুলে নেওয়ার জন্য
কেন নেবেন?
নিতাম, কইছিলাম দেশ ভালো জন্য,
কার ভালোর জন্য?
হম সবার।
ধন্যবাদ।
সবার মধ্যে এই বিষয়ে কি কেউ আপনাদেরকে হুমকি ধমকি দিচ্ছে?
না,
পরকীয়া সম্পর্ক অস্বীকার করলেও মামলা তুলে নেওয়ার ঘোষণার পর জনমনে এখন প্রবল সন্দেহের সৃষ্টি হয়েছে। যদি কোনো সম্পর্ক নাই থাকে তাহলে মামলা কেন তুলতে চান, এমন প্রশ্ন করলে তিনি বলেন,
বিচার চাই কি আমার তো মান সম্মান গেছে এর জন্য।
কুমিল্লার মুরাদনগরের ঘটনা দেশব্যাপী আলোচনার জন্ম দিয়েছে। বিশেষ করে উলঙ্গ অবস্থায় ওই নারীকে নির্যাতন করার ভিডিও দেখে অনেকে ব্যথিত হয়েছেন, কিন্তু পর্দার আড়ালের আসল কাহিনী আমাদের অনেকেরই অজানা। কিন্তু হিন্দু ওই নারী আসলেই মুসলিম যুবকের আক্রোশের শিকার হয়েছে নাকি তারা পরকীয়া লিপ্ত ছিল তা নিয়ে পক্ষে বিপক্ষে নানা মতামত পাওয়া যাচ্ছে। একাধিক সূত্র আমাদেরকে নিশ্চিত করেছে ঘটনাটি আসলে যেভাবে প্রকাশ করা হয়েছে সেরকম কিছুই ঘটেনি। স্থানীয় কয়েকজন ব্যক্তি জানিয়েছেন, ভুক্তভোগী হিন্দু নারী ও মুসলিম যুবক যার নাম ফজর আলী, তারা দুজনে বহুদিন ধরেই পরকীয়ায় লিপ্ত। এরই মাঝে শ্বশুর বাড়ি থেকে ওই নারী বাবার বাড়িতে বেড়াতে আসেন। বাড়ির সকলে যখন পার্শ্ববর্তী পূজা মণ্ডপে পূজায় ব্যস্ত ছিল, তখন ওই নারী আর এই ছেলে ঘরের মধ্যে শারীরিক সম্পর্কে মিলিত হয়। পূজা শেষে সকলে বাড়ি ফিরে এসে ঘরের মধ্যে পরপুরুষের উপস্থিতি টের পায়। এক পর্যায়ে দরজা খুলতে বললেও তারা খুলতে অস্বীকৃতি জানায়। এক পর্যায়ে দরজা ভেঙে তাদেরকে হাতে নাতে ধরে ফেলে এলাকাবাসী। তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় দুজনকে উত্তম মাধ্যম দেওয়া হয়। এ সময় অনেকেই সেই দৃশ্য মোবাইলে ধারণ করেন। এক পর্যায়ে ফরজ আলীকে উত্তম মাধ্যম দিয়ে ছেড়ে দেওয়া হয়। পরদিন পরিবারের সদস্যরা, বিশেষ করে ওই নারীর স্বামী পঁচিশ বছর বয়সী ওই নারীকে মিথ্যা রেপ কেস দায়ের করার জন্য চাপ দেয়। নারীর স্বামী ওয়ার্নিং দেন, মামলা না করলে তাকে আর সংসারে রাখবে না। যেহেতু শারীরিক সম্পর্কে জড়িয়েছিল তাই আলামত পাওয়াটাও ইজি, যার কারণে ওই নারী পরিবারের চাপে মিথ্যা মামলা করে।
এবার আসি পরের ঘটনায়। সূত্র আরও জানিয়েছে, এই ঘটনা অন্যদিকে প্রবাহিত করতে বিএনপি বলেও চালিয়ে দেওয়া হয়েছে। অথচ স্থানীয় একাধিক সূত্র নিশ্চিত করেছে ফরজ আলী আওয়ামী লীগের কর্মী। শুধু তাই নয়, স্থানীয়দের অন্তত অর্ধশত মানুষ জানিয়েছে অভিযুক্ত ফজর আলী দীর্ঘদিন ধরে স্থানীয় আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে যুক্ত এবং তিনি এগারো নম্বর রামচন্দ্রপুর দক্ষিণ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ও আওয়ামী লীগ নেতা গোলাম কিবরিয়া খোকনের বডিগার্ড হিসেবেও পরিচিত। স্থানীয় আওয়ামী লীগের আরও কিছু নেতা বাংলাদেশের সাম্প্রদায়িক দাঙ্গা এবং ভারতীয় চাপ সৃষ্টি করার জন্যই সাধারণ পরকীয়ার ঘটনাটি ভিন্ন খাতে প্রবাহিত করে। ঘটনার পরপরই একটি ফেসবুক ভিত্তিক media platform Muradnagar live T V, যা আওয়ামী লীগের সাবেক এমপি ইউসুফ আবদুল্লাহ হারুনের মিডিয়া উইংয়ের সঙ্গে যুক্ত বলে অভিযোগ রয়েছে, ওই পেজ থেকে ফজর আলীকে বিএনপি নেতা হিসেবে উপস্থাপন করে বিভ্রান্তিকর প্রচার শুরু হয়। আর সেখান থেকে বিএনপির বিরোধী রাজনৈতিক দলগুলো মিডিয়া ফরজ আলীকে বিএনপি কর্মী বলে প্রচার শুরু করে। প্রেমিক ফরজ আলী বিএনপির কেউ নয়, সে আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত ছিল এবং আছে। অনেকে ফেসবুকে পোস্ট দিয়ে লিখছেন, একটাবারও কেউ ভাবল না যে ওই ভিডিওগুলো এভাবে ভুল তথ্য দিয়ে প্রচার করে তারা যে কালচারের জন্ম দিল, এই কালচারের ভিকটিম নিজেরাই হতে পারেন। একবারও কেউ বুঝল না যে পরকীয়ার অভিযোগে আটক হিন্দু নারীর ভিডিও নির্লজ্জভাবে নিজেদের স্বার্থে প্রচার করে ভিকটিমের সামাজিকভাবে যে ক্ষতি করা হলো তা অপূরণীয়। একবারও কেউ ভাবল না এই অপতথ্যের প্রচারে তা নিজের দলে লাভ হলেও আখেরে দেশের বদনাম করার সুযোগ পেল কিছু মানুষ। যাই হোক, নানাজান যে বলে গেছেন রাজনীতি হইল দুষ্ট লোকের শেষ আশ্রয়স্থল, তা আসলে সত্য। বিএনপি কোনো ধর্মীয় দল নয়, এই দলের কোনো ধর্মের সাথে বিরোধ বা বিদ্বেষের কথা অবিচারমূলক কথা। এখানে যদি ভালো করে খেয়াল করেন, এখানে ওই সনাতনী নারী পরকীয়া করতে গিয়ে ধরা পড়ে, তাকে ওই বাসার অন্য নারী সদস্যরাও উত্তম মাধ্যম দিচ্ছিল। এখানে প্রশ্ন উঠে আসে, এটা যদি জোরপূর্বক কোনো ঘটনা হতো তাহলে ওই নারীকে কখনোই হিন্দু দাদারা উত্তম মাধ্যম দিত না। উল্লেখ্য, কুমিল্লার মুরাদনগরে ঘটা এই ঘটনার ভিডিও ভাইরাল করায় তিনজনকে গ্রেফতার করেছে পুলিশ। শনিবার রাত দেড়টার দিকে কুমিল্লা জেলা পুলিশ সুপার নাজির আহমেদ খান স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে বিষয়টি নিশ্চিত করা হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, বৃহস্পতিবার রাতে মুরাদনগরের রামচন্দ্রপুর পাঁচকিত্তা গ্রামের ফজর আলী যে ঘটনা ঘটিয়েছে, এই ঘটনায় স্থানীয়দের হাতে আটকের পর মারধরের শিকার হন তিনি। পরে আহত ফজর আলী সেখান থেকে পালিয়ে গেলে উপস্থিত কিছু লোক ভুক্তভোগী নারীর ভিডিও ধারণ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেয়। সংবাদ পেয়ে মুরাদনগর থানা পুলিশ দ্রুত ঘটনাস্থলে উপস্থিত হয়ে আইনি কার্যক্রম গ্রহণ করে। ভিকটিমের লিখিত এজাহারের ভিত্তিতে মুরাদনগর থানায় নারী ও শিশু নির্যাতন দমন আইনে মামলা করা হয়। পরে অভিযুক্ত ফজর আলীকে রাজধানীর যাত্রাবাড়ি এলাকা থেকে গ্রেফতার করেছে পুলিশ। আমাদের ভিডিওতে আলোচিত সমস্ত তথ্য এলাকাবাসীদের থেকে নেওয়া হয়েছে। তাদের দাবি আসলে তথ্য নাকি মিথ্যা সেটি তদন্তের পর জানা যাবে।
এই ভিডিওটাও একটু শেয়ারই করে দিয়েন, কারণ মুরাদনগরের ঘটনায় যে চাঞ্চল্যকর মোড় এসেছে, আমি নিজেও আশ্চর্য হয়েছি যে আমরা কার জন্য কথা বলবো। না, দুইজনে মিলা প্রেম করবেন, তারপরে যদি ধরা খায় তাহলে ছেলের অবস্থা কাহিল হবে, একটা মামলা হয়ে যাবে ধর্ষণের। দর্শক, মুরাদনগরের সেই ঘটনায় চাঞ্চল্যকর তথ্য সামনে আসছে। আমরা বিভিন্ন জায়গা থেকে যে কথাগুলো শুনেছি আর বাস্তবতায় আপনি দেখেন, এই মহিলা বলছে যে হের অবস্থা তো খারাপ, মানে ফজর আলীর অবস্থা বুঝতে তো পারছেন কার কথা বলছি, যে বাঁচে না মরে বলা যায় না। সে যদি এলাকায় হাঁটাচলা করত তাহলে মামলা করে কাজ হতো, এখন ওর মরার অবস্থা। আমার মামলাটা উঠাতে চাই, দেশ শান্তিতে রাখতে চাই, হিন্দু মুসলিম শান্তিতে থাকুক। দেখেন আমি আমার আগের যে ভিডিওটা করছি সেখানে আমরা হিন্দু মুসলিম ডিভাইডেশন করছি, করি নাই। এখন এই মহিলার হঠাৎ করে এই ফজর আলীর প্রতি কেন এত প্রীতি, প্রীতি সে ইহা দয়া? এই ঘটনার পেছনে এলাকাবাসীর দাবি দুজনের মধ্যে ছিল পরকীয়ার সম্পর্ক। আমরা যখন প্রথম দিন নিউজটা করছি, আমি কিন্তু একটু পরে নিউজটা করছি। আপনারা জানেন যে কিছু কিছু ক্ষেত্রে আমার নিউজগুলো আপনারা একটু লেটে পান, লেটে পান এই কারণেই যে যখন কোনো ঘটনা ঘটে এগুলোর পিছনে ঘটনা থাকে, এরপরেও আমরা ধোকা খাইয়া গেলাম। ফজর আলী কি একাই অভিযুক্ত নাকি এই মহিলাও অভিযুক্ত? ধরা খাইয়া ফজর আলীরা ফাঁসাই দেওয়া হয়েছে। তবে দেশের আইনে নারী নির্যাতন মামলা বা বিয়ের প্রলোভনে ধর্ষণ এগুলো যত সহজে করা যায়, অন্য জিনিসগুলো কিন্তু পুরুষদের বেলায় ততটা নাই। আসুন দেখি তার এই ঘটনা নিয়ে এলাকাবাসী কি বলছে। মুরাদনগরে বাবার বাড়িতে বেড়াতে আসা যে প্রবাসীর স্ত্রী ধর্ষিত হয়েছেন, অভিযুক্ত ফজর আলীর সাথে ভুক্তভোগী নারীর পরকীয়ার সম্পর্ক ছিল। এলাকাবাসী আপনার সবাই উভয়ের পরকীয়ার বিষয়টি অবগত বলে ঢাকা পোস্টকে জানিয়েছে আপনার স্থানীয় যিনি চেয়ারম্যান আছেন গোলাম কিবরিয়া খোকন সাহেব। তার মানে ঘটনাটা কি হয়েছে বুঝতেই পারছেন যে দুজনের মধ্যে পরকীয়া ছিল, এর মাঝখানে টাকা পয়সার লেনদেন ঢুকে গেছে। সেই টাকা পয়সার লেনদেনকে কেন্দ্র করে সম্ভবত তিনি যোগাযোগ বিচ্ছিন্ন করে দিয়েছিলেন, অথবা পরকীয়ার প্রেমের তো আর কোনো নির্ধারিত টাইম ফ্রেম নাই, অথবা থাকতেই হবে, মানতেই হবে, মন চাইছে করছে, মন চাইছে করছে না, ভালো না লাগছে যোগাযোগ বন্ধ। তো এক পক্ষ যোগাযোগ বন্ধ করলে আরেক পক্ষ ভায়োলেন্ট হয়। ঘটনাটা অনেকটা এরকমই। চেয়ারম্যান সাহেব তিনি বলছেন যে স্থানীয় বেশ কয়েকজন মানুষের সাথে তিনি কথা বলেছেন, ওই নারীর সঙ্গে অভিযুক্ত ফজর আলীর পরকীয়া সম্পর্ক চলছে বেশ কয়েক বছর। প্রেমের সূত্র ধরে ওই নারীর সঙ্গে অতীতেও দেখা করতেন ফজর আলী, আর বিষয়টি টের পান স্থানীয় বাসিন্দারা। গত বৃহস্পতিবার দিবাগত রাতে পাশের বাড়িতে পূজার অনুষ্ঠান শুরু হয়। ভুক্তভোগী ওই নারীর বাবা মা পূজার অনুষ্ঠানে চলে গেলে ফজর আলীকে তিনি নিজেই ডেকে আনেন। ফজর আলী ওই বাড়ির দিকে রওনা করলে ইউনিয়ন ছাত্রলীগের সভাপতি সুমনের নেতৃত্বে ছাত্রলীগের বেশ কয়েকজন নেতাকর্মী তাকে হাতে নাতে ধরার জন্য ফাঁদ পাতে। এ সময় ফজর আলী ওই নারীর ঘরে প্রবেশ করলে ছাত্রলীগ সভাপতি সুমন সহ সাবেক আর কি তার সঙ্গীরা তাকে হাতে নাতে আটক করেন। প্রথমে এক পিটিয়ে তার হাত পা ভেঙে দেন। এ সময় ওই নারীকে বিভৎস করে নির্যাতন এবং ভিডিও ধারণ করা হয়, পরে পরিকল্পিতভাবে এটাকে ছড়িয়ে দেওয়া হয়। তার মানে এই যে ব্যাখ্যাটা, এটাই গত আট দশ বছর নিউজ করি তো এটাই পারফেক্ট। কারণ টোটাল ঘটনার প্রেক্ষাপট বিষয়গুলোকে আপনি পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ করলে এটাই আসে যে ঘটনার পেছনে ডাল মে কুচ কালা না, পুরোটা ডালই কালা। আমাদের অনেক প্রবাসী ভাইদের স্ত্রীরা আছেন, স্বামী বিদেশ থাকার পরে আমরা বিদেশে বসে এত পরিশ্রম করছি, মেহনত করছি, এগুলো মাথায় থাকে না। যদি ফজর আলী এই ঘটনাটা ইনভেস্টিগেশনের মাধ্যমে সত্য হয়, তাহলে ফজর আলীকে একটা ফুলের টোকা দেওয়া উচিত না। কেন? দোষ দুজনেরই আছে।
তারপর আমরা এটা সুষ্ঠু বিচার চাই। এখানে হিন্দু মুসলিম কোনো গ্যাঞ্জাম না। আর এই মহিলার যে হঠাৎ করে ফজর আলীর প্রতি প্রীতি বিষয়টা তা না, প্রীতিটা আগেই ছিল, শুধু একটু বাটে পড়ে গেছে।
মুরাদনগরে সেই আলোচিত যেই ধর্ষণ ঘটনা, সেটি কিন্তু এখন অন্যদিকে বাঁক নিচ্ছে। এর নানা ঘটনা জানা যাচ্ছে। এখন প্রশ্ন আসছে যে এটা কি ব্যক্তিগত সম্পর্ককে কেউ পুঁজি করে পরিস্থিতিকে জটিল করলো, নাকি কি হলো? এখন তদন্ত বা ঘটনা হয়তো সেদিকেই মন নিচ্ছে, যার কারণে আগে যেভাবে সাদা চোখে দেখা হচ্ছিল এটা স্টেট মানে একটা ধর্ষণ ঘটনা, এখন কিন্তু তার যে নানা রকম তথ্যপাত্র সামনে আসছে তাতে দেখা যাচ্ছে এর একটা ভিন্ন চেহারা সামনে ফুটে উঠছে। সেই কারণে ওই নারী এখন এটা মামলা তুলে নিতে চাচ্ছে। প্রথম দিকে সে উদ্বুদ্ধ হয়েছে কেন সেটাও পরিষ্কার না, হয়তো সে নিজে বাঁচার জন্য। এখন নানান প্রেশার সামলাতে না পেরে তিনি এখন তুলে নিতে যাচ্ছেন। যুগান্তর একটা রিপোর্ট করেছে, আরো কয়েকটা গণমাধ্যমে দেখলাম একই ধরনের রিপোর্ট, যে সোশ্যাল মিডিয়া থেকে শুরু গণমাধ্যম সবখানে এখন আলোচনার কেন্দ্রবিন্দুতে কুমিল্লার মুরাদনগরের ধর্ষণ কাণ্ড। এই নিয়ে পানি কম ঘোলা হচ্ছে না, সময়ের পরিক্রমায় নতুন করে নিয়েছে ঘটনার মোড়। এবার মামলা তুলে নিতে চান মুরাদনগরের ওই ভুক্তভোগী নারী। তিনি না বুঝেই এবং পরিবারের সদস্যদের সঙ্গে না কথা বলেই মামলাটি করেছেন। ভুক্তভোগী নারী বলেন, আমি না বুঝেই ফজর আলীর বিরুদ্ধে মামলাটি করেছি। পরিবার এবং এলাকার কারোর সঙ্গে পরামর্শ ছাড়াই মামলা করে আমি এখন আমার স্বামীর চাপের মুখে আছি। স্বামী এবং আমার পরিবারের লোকজন মামলা চালাতে অনীহা প্রকাশ করছে। আমি আমার সন্তানদের নিয়ে শান্তিতে থাকতে চাই, কারো বিরুদ্ধে মামলা মোকদ্দমা ভালো লাগে না, আমি মামলাটি তুলে নেব। এদিকে মুরাদনগরের এই ঘটনার নতুন একটি ভিডিও ভাইরাল হয়েছে। তোদের বাপ আইসে নামক একটি ফেসবুক অ্যাকাউন্ট থেকে প্রকাশিত ভিডিওতে দেখা যায় যে ইউনিয়ন ছাত্রলীগের সভাপতি মোহাম্মদ আলী সুমনের নেতৃত্বে রমজান, অনিক, আরিফ সহ পনেরো থেকে বিশ জনের একটি দল ধর্ষণে অভিযুক্ত ফজর আলীকে পৈশাচিক কায়দায় নির্যাতন করছে। বিবস্ত্র করে বেঁধে নির্যাতনের ফলে তার শরীর, মাথা এবং হাত দিয়ে রক্ত ঝরছে। অপরদিকে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ নেতা সুমনের সহযোগী অনিক ওই নারীকে নিজ হাতে বিবস্ত্র করেছে। নারীকে বিবস্ত্র করে দুজনকে একসঙ্গে করে হাত পা বেঁধে ভিডিও ধারণ করেছে। তার মানে হচ্ছে যে এরা ওত পেতে ছিল ওই ফজর আলীকে হাতে নাতে ধরে তাকে বেজ্জতি করবে। বৃহস্পতিবার রাতে উপজেলার রামচন্দ্রপুর দক্ষিণ ইউনিয়নের বাহেরচর গ্রামে এক নারীকে ধর্ষণের অভিযোগ ওঠে। স্থানীয়রা বিষয়টিকে পরকীয়া হিসেবে দাবি করলেও ভুক্তভোগী নারী জানান তার সঙ্গে ফজর আলীর আর্থিক লেনদেনের সম্পর্ক আছে।
এদিকে এই ঘটনায় পুলিশ পৃথক দুটি মামলায় পাঁচজনকে গ্রেপ্তার করেছে। স্থানীয় ইউপি চেয়ারম্যান গোলাম কিবরিয়া খোকন বলেন, ওই নারী এবং ফজর আলীর মধ্যে পরকীয়া সম্পর্ক ছিল। দুই মাস আগে ফজর আলীর ছোট ভাই শাহ পরান ওই নারীর সঙ্গে তার ভাইয়ের পরকীয়া নিয়ে ফেসবুকে স্ট্যাটাস দিয়েছিল। তাদের পরকীয়ার বিষয়টি আমাদের এলাকার সবাই জানে। এছাড়া ওই পরিবারের সঙ্গে ফজর আলীর আর্থিক লেনদেন আছে। সেই সুবাদে ফজর আলী ওই বাড়িতে নিয়মিত আসা যাওয়া করত। নিষিদ্ধ ছাত্রলীগ নেতা সুমন ঘটনার নেপথ্যের কারিগর বলে ইউপি চেয়ারম্যান বলেন, ঘটনাটিকে এত বড় করার নেপথ্যের কারিগর হচ্ছেন ছাত্রলীগ সভাপতি মোহাম্মদ আলী সুমন। তারা আগে থেকেই ওত পেতে থেকে দুজনকে ধরেছে, পরে পরিকল্পিতভাবে বিবস্ত্র এবং নির্যাতন করে এসব ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল করেছে। নিষিদ্ধ ছাত্রলীগ নেতার নেতৃত্বে ওই চক্রটি ভিন্ন কোনো উদ্দেশ্যে এহেন কাজ করে থাকতে পারেন বলে তিনি মনে করছেন। এদিকে বাহারচর এলাকার ইউপি সদস্য বলেন, ফজর আলী একটা খারাপ লোক, এলাকার বিভিন্ন নারীদের পিছনে ঘুরে ঘুরে অপকর্ম করাই তার কাজ। তার সঙ্গে ওই নারীর দীর্ঘদিনের সম্পর্ক, এটা এলাকার সবাই জানে। স্থানীয় পেয়ারা বেগম বলেন, ফজর আলীর সঙ্গে ওই নারীর চার বছর যাবৎ পরকীয়া প্রেম চলছিল। তাকে হাতে নাতে ধরার জন্য সেদিন রাতে ওত পেতে ছিল সুমন, রমজান, অনেক সহ পনেরো থেকে বিশ জন। যাক, তার মানে এখন ঘটনাটা অন্যদিকে মোড় নিচ্ছে। ওসি জাহিদুর রহমান বলছেন, নতুন কোনো ভিডিও আমাদের দৃষ্টিগোচর হয়নি, আমরা মামলার অগ্রগতি নিয়ে কাজ করছি। তো হয়তো এই ভিডিওটা দেখলে বিষয়টা পাল্টে যেতে পারে, অথবা তাদেরকে জিজ্ঞাসাবাদ করলে হয়তো পরিস্থিতিটা ভিন্ন দিকে চলে যাচ্ছে। এখন নারী যখন নাকি সেই মামলা প্রত্যাহার করে নিতে চাচ্ছে, তাহলে বিষয়টা কিন্তু আরেকদিকে গড়াচ্ছে। ঠিক স্টেট আগে যেভাবে ধারণা করা হচ্ছিল যে জোরপূর্বক ঘরে ঢুকে ধর্ষণ ঘটনা, হয়তো সেটা না, অন্যদিকে ঘটনা হয়তো সামনে আসতে পারে।
সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা, আপনারা দেখতে পারলেন। ব্যক্তিগত মতামত অবশ্যই জানাবেন, আপনারা কি বলতে চান কুমিল্লার মুরাদনগরের এই ঘটনাকে কেন্দ্র করে আপনারা কি বলবেন? প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, অবশ্যই কমেন্ট করবেন। মানে এই যে এই হিন্দু নারী, এই হিন্দু নারীর বক্তব্য আপনারা যদি একটু মনোযোগ সহকারে শোনেন তাহলে বুঝতে পারবেন যে এইখানে এই হিন্দু নারী নিজের দোষ আড়াল করার জন্য নিজে ফেঁসে যাবে, নিজের কুকর্ম সামনে চলে আসবে, সেজন্য সে বারবার বারবার বলতেছে যে সে শাস্তি চায় না, সে কোনো ঝামেলায় যেতে চায় না, মামলা করতে চায় না। এবং সে এটাও বলেছে এক পর্যায়ে যে সে ফজর আলীর সঙ্গে একটা সম্পর্কে ছিল। এবং একই সাথে যখন গণমাধ্যম কর্মীরা তাকে প্রশ্ন করেছিল, যখন এই ঘটনাটা ঘটে, ফজর আলী যখন আপনার রুমে প্রবেশ করে, আপনার আপনারা ঘরের ভিতর যখন থাকেন তখন তো চিৎকার চেঁচামেচি করতে পারতেন, তখন কেন চিৎকার দেননি আপনি? তখন কিছু বলেন নাই। তখন তিনি বলেছেন চিৎকার দিয়ে কী লাভ।
প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, এই ভুক্তভোগী নারীর বক্তব্য শুনলে রীতিমধ্যে একটু হতভম্বই হবেন। অবশেষে রহস্যের জট খুলছে, ক্রমাগত সেই ভুক্তভোগী নারী নিজেই ফেঁসে যাচ্ছে। আপনারা জানাবেন কি মনে হচ্ছে, ঘটনার পিছনে কি অন্য কোনো ঘটনা, অন্য কোনো রহস্য লুকিয়ে আছে? জানাবেন কমেন্টে আপনারা কি বলতে চান। ভালো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।